One down four one down.
হ্যাঁ,
একটা বাইক কভার
প্লেন যাচ্ছে।
ঠিক আছে।
डर लग रहा है तो आए हो इधर। দে।
স্মুথ আছে রে ভাই, স্মুথ আছে।
হ্যাঁ, চকচক করছে।
কাল কত বলছে বলতো?
গাড়ি কিনতে এসছে, হে ভগবান।
এটা কি এখান দিয়ে বেরিয়ে সামনে করবো?
চকচক করছে মুখটা। হ্যালো এভরিওয়ান, আমি Sanchari and welcome back to my brand new blog. আজকে চলে এসেছি কোথায় কোথায়?
বাঙালিরা বরাবরই একটু হুজুকে মাতা হয় জানতাম, কিন্তু আমার জন্য আবার একটু বেশি হুজুকে মাতা। তো ওই হট করে ঠিক হলো বারোটা দুইয়ের সময় আমরা নাকি বারোটা সতেরো ট্রেন ধরছি। এটা তো মানে জানার বিষয় না, কোনো মেয়েকে রেডি হতে গেলেও তো অ্যাটলিস্ট আধ ঘন্টা দিতে হয় বলুন। যাই হোক, আমরা বারোটা দুয়ে ডিসাইড করে বারোটা সতেরো ট্রেন ধরে এসে গেছিলাম কোথায়? কলকাতায়। আর এখন আমরা আছি বইমেলার সামনে। তাই ভাবলাম একটু হয়তো বইমেলাতেই যাওয়া হবে, বইমেলাতেই একটু ঘুরবো। আমি কখনো কলকাতায় ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে আসিনি, তো এবার কথা ছিল আসবো, কিন্তু সময় হয়ে ওঠেনি, কিন্তু ওখান দিয়েই যাচ্ছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আজকেও বইমেলায় ঢোকা হবে না, কারণ আমরা যাচ্ছি এখন এই যে এখানে এনফিল্ডের শোরুমে, রয়্যাল এনফিল্ডের শোরুমে। কারণ হট করে মাথায় এসছে, আমাদের কয়েকদিন ধরেই হচ্ছিলো একটা বাইক কিনবো বাইক কিনবো, কিন্তু ডেট ঠিক হয়ে উঠছিল না যে কবে কিনবো। কিন্তু হট করে আজ হলো যে আজকেই কিনবো, মানে আজকেই কিনবো। বলছি না, বারোটা দুয়ে ডিসাইড হয়ে বারোটা সতেরোর মধ্যে আমরা বেরিয়ে এসেছি জাস্ট। আর এই যে এখান দিয়েই যাচ্ছে ফ্লাইট, ভীষণ আওয়াজ হচ্ছিলো, সেই কারণেই এখান থেকে আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে, নাহলে কিচ্ছুই শুনতে পাবেন না।
পরে লাগিয়ে নেবো, ওটা কৃষ্ণনগর থেকে লাগিয়ে নেবো, কি আছে।
ওকে।
বাইরে দাঁড়িয়ে মোটামুটি ডিসকাশন করে, কারণ আমরা ভেবে এসেছিলাম একটা বাইক দেখে পছন্দ হয়েছে, আর একটা বাইক কী করব না করব। তো ওখান থেকে চা দিয়েছে, জল দিয়েছে, বলে আগে এটা খাই, আমরা একটু শান্ত হই, কারণ কিছুই ডিসাইড না, হুট করে এসে গেছি, কি করব না করব কিচ্ছু বুঝতে পারছি না। কয়দিন ধরেই আমরা অনেক রিসার্চ করে ডিসাইড করেছিলাম যে মিটিয়ার থ্রি ফিফটি যেটা আছে রয়্যাল এনফিল্ডের সেটা নেব, ওটাই আমাদের বাজেটের মধ্যে খুব ভালো ফিট হচ্ছে। কিন্তু গিয়েই যেটা চোখে পড়লো সেটা ছিল গোয়ান ক্লাসিকের থ্রি ফিফটি। ওটার দিকে আমাদের এমন চোখ আটকে ছিল, আর চোখ নড়ছিল না, তো আমরা ডিসাইড করে পাচ্ছি না কি করব। শুধু ওর নয়, আমারও চোখটা ওখানেই গিয়েই আটকেছে, দেখ বাইকটা দেখ আর কালারটা দেখ, এইভাবে বলছিলাম। তো আমরা বাইরে দাঁড়িয়েই ডিসাইড করছি কি করব না করব। তো চলো তোমাদের এবার বাইকটা ফাইনালি দেখায় যে কোনটার দিকে আমাদের চোখ আটকে ছিল।
আর কি নিতে গিয়ে কি হয়ে গেল। এই যে এই হচ্ছে সে বাইক। ওনাদেরকে আমরা বলেই দিয়েছিলাম অলরেডি যে এটাই নিচ্ছি, ফাইন্যান্সের কাজ কারবারও চলছে সব কিছু। আর উনি আমাদের জন্য গাড়িটা বের করছে, কারণ ওয়াশে যাবে, অনেক কিছু কাজ হবে। আমরা ধরো গেছি নদিয়ার থেকে, আর এটা কলকাতার সেক্টর ফাইভ, সল্টলেকের সেক্টর ফাইভ। তো ওখান থেকে আসতে আমাদের কতটা লেট হতে পারে জাস্ট ভাবো। তো আমরা একটু তাড়াহুড়োই করছিলাম যে ঠিক আছে ঠিক আছে আমরা ডিসাইড করে ফেলেছি এটাই নেব। তো উনি ফাইনালি গাড়িটা বার করলেন, কারণ আমরা এখন ভাবছি যে টেস্ট ড্রাইভটা নিয়ে দেখতে হবে, তারপর এই বাকিটা ডিসাইড হবে। তো উনি বার করে ফেলেছেন, চলো দেখা যাক কেমন হয়েছে গাড়িটা আর কি।
গার্ড টার্ড সব কি এখানেই লাগাবেন? ওয়ান ডাউন করা
ওয়ান ডাউন এটা ভেতরে পুশ করবেন, গিয়ারে আছে গাড়ি। ওকে, এই সাউন্ডটা বন্ধ হবে, বন্ধ হলো।
হুম, তোকে আমি এদিকে এখন ওদিক দিয়ে চলে এসছে। কেমন রে?
স্মুথ আছে রে, ভালো স্মুথ আছে, মানে একটু ধরতেই হুড় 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 করে চলছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমাদের গাড়ি রেডি হয়ে যাচ্ছে। এখনো রেডি হয়নি, বার করেছি যা শোরুম থেকে। বাইক কিন্তু আমরা সল্টলেক চলে এসেছি, ভাবা যায়। ভেতরে রে
টোটাল কত পড়ছে বলতো দেখি, এখন হিসাব করে নি।
কত রে? আমিও তো করিনি।
আমরা দুজনেই হাসাহাসি করছিলাম যে কি ভেবে এলাম আর কি নিয়ে যাচ্ছি, এবার তো বাজেট পুরো উপচে পড়ছে বাস্কেট থেকে, এবার কি করব। দুজনেরই মাথা কাজ করছে না, কিন্তু ওটা নিতে হবে মানে ওটাই নেবে, এই নিয়ে চলছে। মানে মানুষের মাথা যখন কাজ করে না তখন হাসে, আমাদের এই একই অবস্থা হয়েছিল। কিন্তু ডিসাইড করে ফেলেছিলাম যে ওটাই নেবো মানে ওটাই নেবো, কারণ দুজনেরই খুব পছন্দ হয়েছিল ওটা।
আমাদের বাইক রেডি হয়ে গেছে এখন মোটামুটি বেরোতে বেরোতে এখন আধ ঘন্টা লাগবে, কারণ কিছু ব্যাপার স্যাপার আছে, টেস্ট ড্রাইভ ফাইভ হবে। না এটা নয়, আমাদের বাইক এটা পার্পেল।
উফ, সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি, নাকি না সাতটা দশ বাজে। বেরোতে বেরোতে সাড়ে সাতটা পার হয়ে যাবে। বাড়ি পৌঁছাবো কখন আমি তাই ভাবছি। দেখা যাক, চলো দেখা হবে আবার। আজকের ব্লগটা হয়তো এখানেই শেষ করতে হবে, এরপরে আর কি হবে। চলো টাটা।
এই যে গাড়ি আমাদের রেডি হয়ে গেছে, লেগ গার্ড, ইঞ্জিন গার্ড যা যা লাগানোর ছিল এক্সট্রা এক্সট্রা সেগুলো লাগানো হয়ে গেছে, ডেলিভারির জন্য একদম রেডি। এখন অলরেডি আটটা দশ বাজে আর আমরা যাব এখনও মোটামুটি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি কিলোমিটার্স মতো। মানে যেতে যেতে আমাদের তো মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বাজবেই। আমরা প্রচুর তাড়াহুড়ো করছিলাম। এনফিল্ডের কাছে একটাই আবেদন যে দয়া করে হেলমেটটা একটু ভালো দেবেন নেক্সট টাইম থেকে। একটাই হেলমেট দিয়েছিল আর আমরা একটা হেলমেট কিনে নিয়েছিলাম। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গাড়ি নিয়ে, কারণ সবার ফার্স্ট কাজ যেটা ছিল তেল ভরা। তেল ভরে আমরা ম্যাপ সেট করছি, নেভিগেশন দিয়ে তো আমাদের বাড়ি যেতে হবে। তো ঠিক আছে, চলো পরে দেখা হবে আবার। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।